ইয়া ওরে।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি আপনারা সকলে সবার পরিবার নিয়ে খুব ভালো আছেন। দর্শক, আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে কারেন্ট জাল দিয়ে মাছ ধরা দেখাবো। দর্শক, বিলে জয়রা প্রচুর পানি উঠেছে আর সেই পানির ভিতরে কারেন্ট জাল বসানো হয়েছে। সেই কারেন্ট জালে কি কি মাছ আটকেছে তাই দেখাবো আজকের ভিডিওতে। আশা করি আপনাদের কাছে ভিডিওটি খুব ভালো লাগবে। অনুরোধ থাকবে, যারা আমাদের চ্যানেলে নতুন দর্শক অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই পেজটিকে ফলো দিয়ে রাখবেন নিত্য নতুন mach dhora video পাওয়ার জন্য।
এই যে পুঁটি, আয় হায়, বাজে বাজে বাজে, আজ আবার বাজে, আবার বাজে, কিলে বাজে।
হেরে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এনে কো একটা বাজে দি মাহফুদ। ওচ্চা অমনে মাছের কোনো সমান নেই। এই ইন্ডিয়াটা বড় বাজে সাইজ, বড়টা কিন্তু আগলা। ও হো ইয়া ওরে মা, সাইডটা বাজে ইন্ডিয়া। সেই উসকে দর্শন আচ্ছা। তলাটা টান দে খালি কোন রকম দুইটা টান দে।
এ আবার তো।
এ কি মাছ ইন্ডিয়া? ও চা মাছের কোনো অভাব নেই ইন্ডিয়া। সালা একটা হাতে ধরে। ওই নিচে নিচে দিয়ে দেখছি কয়েকটা। হ্যাঁ
এখনো জাল রয়ে গেছে একটা, দুই সাইডে বাজবে বাজবে এই রে। দর্শক, জয়রা পানিতে বিলে ধান খেতের ভিতরে কারেন্ট জাল দিয়ে মাছ ধরতেছি আমরা। দর্শক, এখানে কয়েকটা পুঁটি মাছ। দর্শক, আমাদের কারেন্ট জালে শুধু ভরপুর পুঁটি মাছ আটকাইছে আজকে জয়রা নতুন পানিতে। এখান থেকে একটা পুঁটি মাছ চলে গেছে। করলাম আল্লাহ, বৃষ্টি পড়তেছে। কয়টা বাজে দিতে? 4-5টা বাজে।